নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এখন যাচ্ছি জমিতে, আর জমি থেকে আজকে ফুলকপি তুলবো, আর সাথে হচ্ছে মূলো শাক, একদম কচি কচি মূলো শাক হয়েছে তুলবো। এক কাকু কপি চাষ করেছেন, তো সেখানেই যাচ্ছি কপি তুলতে। কয়েকদিন ধরে কাকু বলছেন যে জমিতে প্রচুর কপি হয়েছে, তুলে নিয়ে যাও বৌমা, তো নিয়ে রান্না বান্না করো। আর কচি কচি মূলো শাকও হয়েছে। আর আমাদের না বাড়িতে মূলো শাক খেতে সব থেকে বেশি ভালোবাসে বাবা আর হচ্ছে মা, আর তার সাথে পিসিমা, মানে ওনারা তিনজন মূলো শাক মূলো ভীষণ ভক্ত। তো আজকে তুলে নিয়ে আসি, নিয়ে এসে রান্না বান্না করবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। কয়েকদিন ধরে তো বাজার থেকে কপি কিনে কিনে আমাদের রান্না হয়েছিল, আজকে কপি তুলে রান্না হবে, একদম জমির টাটকা কপি। তো সবগুলোতেই কপি ধরেছে, ছোট বড়, আর এখান থেকে একটা বড় সাইজের কপি দেখে তুলে নেব। তো ছোট ছোট কপিগুলো এই দেখুন, এই দেখুন, এই যে কপিটা, এটা আরো বড় হবে। আর এখানে একটা দেখুন, এই যে ছোট্ট মতো ধরেছে। এটা একটা কাকুর জমি, কাকু কপি চাষ করেছেন, আর কপি অনেক বিক্রি হয়ে গেছে, মানে যেগুলো বড় বড় হয়ে যাচ্ছে না সেগুলো তুলে তুলে বিক্রি করে দিয়েছেন, যেগুলো ছোট সেগুলো এখন একটু বড় হতে দিয়েছে। তো এখান থেকে আমি একটা খুঁজে বড় সাইজে তুলে নেব। এই দেখুন, এই একটা সাইজ হয়েছে বড় মতো, পরে এর থেকে আর একটা বড় দেখতে পেয়েছি। এই দেখুন, এটা হচ্ছে আরো বড়, মানে যতগুলো কপি আছে তার থেকে এই কপি হচ্ছে সব থেকে বড় হয়েছে। তো এটাই আমি তুলে নেব। দেখুন কপির সাইজটা শুধু। আর এই যে কচি কচি কপির পাতাগুলো আছে, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো রান্না হবে। যে পাতাগুলো পেকে গেছে তো সেগুলো আর নিচ্ছি না। এই যে কপিটা দেখছেন, এটা বসানো হয়েছিল বর্ষার সময়, আর এই যে শীতটা হালকা পড়েছে, এখন কপিগুলো উঠছে। এরপর তো শীতকালেতে আরো কপি বসানো হবে, তখন আরো বড় বড় কপি পাওয়া যাবে। কপির সাথে আর একটা জিনিস আমি জমি থেকে তুলবো, সেটা হচ্ছে মূলো শাক। একদম কচি কচি মূলো শাক হয়েছে, দুটো মূলো শাক তুলে নিয়ে যাই, ভাজা করবো। এই দেখুন কচি কচি মূলো শাক, আর এখানে মূলোও হয়েছে কিন্তু লাল লাল। এই দেখুন যেগুলো মূলো হয়েছে, তো সেই রকম দেখে দেখে আমি শাকগুলো তুলে নেব, তাহলে শাকগুলোও রান্না হবে আর মূলোটাও রান্না হবে। একদম দেশি মূলো, যা ঝাঁঝ না এগুলো। এই যে এতগুলো মূলো আর মূলো শাক আমি নিয়ে নিয়েছি, তো এতেই আজকে রান্না বান্না হয়ে যাবে, আর সাথে কপি।
আপনাদের বলেছিলাম যে মূলো শাক খেতে মা, বাবা আর পিসিমা তিনজনে ভীষণ ভালোবাসেন। মূলো শাক পেয়ে আজকে মা কি খুশি, তাড়াতাড়ি করে কাটতে বসে গেছে। কপিটাও কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালো বেঁধেছে।
কয়েকদিন আমাদের বাবা কিনে আনছিল বাজার থেকে, সেই কপিগুলো একরকম, আর এই কপিটা আবার আর এক রকম।
হুম, হ্যাঁ। হুম, দেশি কপি আর হাইব্রিড কপি তফাৎ আছে গো।
তুমি চলে এসেছো? কে এসেছে?
ও রাঁধতে চলে এসেছে গো,
কে এসেছে? গুবু এসেছে? শোনো, ওটা কপি, কপি, কপি কি করবে তুমি?
বুবু চলে এসেছে।
কপি কি করবে? রান্না করবে? আচ্ছা আমি দিচ্ছি, এইদিকে এসো। তোমার রান্নার জায়গা নিয়ে এসো, যাও ওখান থেকে বাটি আর চামচ যাও নিয়ে এসো, যাও যাও বাটি চামচ নিয়ে এসো, যাও রান্না করো। কপির ডাঁটা দিয়ে আলুর তরকারি করো। গোটা গোটা কুচিয়ে দিলাম তো, গোটা আলু নিয়ে নিচ্ছে মা রান্না করার জন্য।
গোটা গোটাই রান্না করবে।
ও রান্না করার স্টাইল আলাদা, ওই সব গোটা নিয়ে নিচ্ছে।
হুম,
ডিম ভাত আর কি?
আউ ডিম ভাত আলু।
ডিম ভাত আর আলু, আর কি করবে? হ্যাঁ, পেঁয়াজ রান্না করবে? ও পিঁয়াজ, পেঁয়াজ হলো না পিঁয়াজ।
ও সব শিখে যাবে, দাঁড়াও না।
ও ও মা, ওটা ওটা আলু, হ্যাঁ রেখে দাও। আমাকে একটা ছোট আলু দাও তো বাবা, ছোট আলু একটা দাও তো। Thank you.
ও বাবা বলছে না,
আর একটা দাও।
Two three, one two three.
Thank you. মা কপির ডাঁটা দিয়ে দেবো দুটো, টকেতে ভালো লাগবে।
হ্যাঁ দাও না। হুম, ভালো লাগে।
রান্না করতে জানলে কোনো কিছুই ফেলার নেই। যে কপি ডাঁটাগুলো আমার কাজকে কাজে লেগে যাচ্ছে।
হুম, এবার তো ঠান্ডা পড়ছে, যত রকমের সবজি সবজি আছে উঠবে, রান্না করতে পারলেই হবে।
হুম হুম শীতকালে তো সব ধরনের সবজি একদম টাটকা টাটকা পাওয়া যায়, সবই এখন সারা বছর পাওয়া যাচ্ছে, যা খুঁজবেন তাই।
হ্যাঁ, টাটকা টাটকা পাওয়া যায়।
কিন্তু এই যে টাটকা সবজিটা শুধু শীতকালে, ফুলকপি টুলকপি সবই পাওয়া যায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
এই যে কপি পাতাগুলো এগুলো রেখে দিচ্ছি, এগুলো একদিন রান্না করব, কোনো কিছুই ফেলা যাবে না, সব খাওয়া যাবে।
শাক কাটা হয়ে গেছে, এতেই হয়ে যাবে।
প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মূলো শাকটা সিদ্ধ করে নেব। শাকের মধ্যে লবণ দিচ্ছি। মূলো শাক থেকে দেখুন অল্প জল বেরিয়েছে, আর মূলো শাকটা সিদ্ধ হয়েও গেছে। তো আমি এখানে দেখে নিই, সিদ্ধ হয়ে গেছে মূলো শাকটা, নামিয়ে নিচ্ছি। কারণ মূলো শাকের জল একটু ফেলে দিতে হয়, না হলে না মূলো শাকটা কষা কষা লাগে।
জিরে শুকনো লঙ্কা ভিজিয়ে দিয়েছিলাম, বেটে নেবো।
মূলো শাকটা প্রথমে ভেজে নেব, তাই কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে। ফোড়নটা হয়ে গেলে সিদ্ধ করা মূলো শাক দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মূলো শাক একটুখানি মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। মূলো শাক ভাজা হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছ ভেজে নিচ্ছি। তো কিছু মাছ বাড়িতে ছিল, সেই মাছগুলো দিয়ে আজকে টকটা করব। ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু, মূলো আর হচ্ছে যে ফুলকপির ডাঁটা, বেগুনটা পরে দেবো। টকের সবজি খুব বেশি ভাজে না, হালকা করে ভেজে আমি জল দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ, আনাজগুলো ফুটতে শুরু করেছে, আমি এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার সেই তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। টকটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে একটু হালকা করে সিদ্ধ করে নেব। মিনিট দুয়েকের জন্য ঢাকা দিচ্ছি। কপিটা হালকা করে সিদ্ধ করে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই জলটা একটুখানি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দিলাম। হালকা করে ভেজেই তুলে নিচ্ছি ডিমটা। এবার সিদ্ধ করা কপিগুলো ভেজে নিচ্ছি। কপিগুলো এরকম হালকা হালকা একটু কালার এলেই তুলে নিতে হবে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যেও লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দু মিনিট আলুটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে আছে জিরে আর শুকনো লঙ্কা বাটা। আলু ভাজার সময় অল্প করে লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিয়ে দিলাম, সাথে আর একটু হলুদ গুঁড়ো আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প করে একটু বাটনা বাটার জলটা দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি জল দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো দু মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরেতে এবার দিয়ে দিচ্ছি আমি কপিটা, কারণ আলু কপি সব প্রায় সিদ্ধ হয়েই গেছে। তার সাথে ডিমও দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি।
আরে শাকটা দিচ্ছি, আগে খা, তারপরে একে একে দিচ্ছি।
এখানে ফুলকপির তরকারিও হয়ে এসছে,
হুম
ব্যাস ব্যাস, বাবাকে বেশি করে দিও একটু।
ডিম আলু ফুলকপির ঝোল।
হুম
আলু ফুলকপি সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আস্তে আস্তে খাও, এইমাত্র ঝোল নেমেছে, দিচ্ছি।
ঠিক আছে, ঠান্ডা হোক না।
এ নাও, শাক দিয়ে খাওয়া হয়ে গেলে
হুম
হুম, আমার গন্ধরাজ লেবু রেডি আছে।
ডিম আলু ফুলকপি খাওয়া।
সব গরম গরম বল।
টকটা লাস্টে দেবেন মা।
হ্যাঁ, টকটা লাগছে। কৌশিক ছোটোবেলা থেকে গরম গরমই খেতে ভালোবাসে, কিন্তু কৃষ্ণা ভালোবাসে না। কৃষ্ণা গরম জিনিস মোটে খেতে পারে না। ও চা ফা বলবে, দাঁড়ান দিন একটু ঠান্ডা হোক তারপর খাবো। স্কুল যাওয়ার সময় ঘি আলু ভাতে দিয়ে গরম গরম ভাত দিতাম, খেয়ে স্কুল চলে যেত দু ভাই বোন।
মা তোমরা ভাত ফাত নিয়ে নাও, আমি আর ভাত নেবো না। এই যে গন্ধরাজ লেবু দিয়ে,
হুম
মানে এরকম ঝোল হলে না একটু গন্ধরাজ লেবু, পাতি লেবু এসবগুলো হলে একদম দারুণ।
হুম লেবু কাঁচা লঙ্কা তো তোর প্রিয়, একদম লঙ্কা পেতে ওই জন্য সামনে দিয়ে দিই। এখন আবার তোতনও খেতে শিখেছে লঙ্কা, ও খাবে ঝাল ঝাল। এই জন্যে দুজনে বেড়ে রেখে লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে শুয়ে পড়ি। তাই রাত দুপুরে খাবে। কৌশিকও কাজ করে, সব এডিটিং করে ইয়ে করে, আর তোতন এদিকে কাজে যায়, ও খাবে সব রাত বারোটা।
মা মাছ দিও না, ওই টক মূলো আলু বাকিগুলো দাও।
না না,
আচ্ছা ডিমটা খাচ্ছি।
হুম নে টকটা দিলাম।
হুম, এই তো অল্প করে ভাত রেখে দিয়েছি,
হুম
ওটা টক দিয়ে।
উম, যে মূলোগুলো না একদম কচি মূলো, মানে এখনো পুরুষ্ট হয়নি, গাছ সমেত কৃষ্ণা ওবরালো, ওই জন্যে মানে এর স্বাদ একদম অসাধারণ স্বাদ। ছোটবেলায় একদম খেতাম না, বড়
না, ছোটবেলায় একদম খেত না মূলোর শাক, মূলো। এখন অনেক কিছু খাওয়া শিখে গেছে কৃষ্ণা তবে পড়ে।
হ্যাঁ কৃষ্ণার পাল্লায় পড়ে।